বাবা, তুমি বলেছিলে পিতৃঋণ কখনো শোধ করা যায় না। তুমি জানো, তুমি আমার ছাব্বিশ বছরে আমার পিছনে যত টাকা খরচা করেছো, আগামী তিন বছরের মধ্যে আমি তোমার সব টাকা শোধ করে দিতে পারবো। বাবা মুচকি হেসে বললেন, একটা গল্প শুনবি? ছেলেটা কিছুটা অপ্রস্তুত হয়ে বলল, বলো বাবা। তোর বয়স যখন চার বছর, আমার মাসিক বেতন দু হাজার টাকা। সংসার চালাতে আমার খুব কষ্ট হতো, কিন্তু তোর মাকে আমি কোনোদিন বুঝতে দিইনি। তুই যখন স্কুলে ভর্তি হলি, তখন তোর মা আর আমি ঠিক করলাম তোর পড়ার খরচের বিনিময়ে আমরা কি কি ত্যাগ করব। তোর মাকে আমি সেই বছর পুজোর শাড়ি কিনে দিতে পারিনি। তুই যখন কলেজে উঠলি তখন আমার অবস্থা ভালো, কিন্তু তোর মা অসুস্থ হয়ে পড়ল। তোর পড়ার খরচ, তোর মায়ের ওষুধ কেনার খরচ চালাতে চালাতে আমার হাড় হিম হয়ে যেত। আমি রোজ রোজ ওভার টাইম করতে শুরু করলাম। বাসে করে ঝুলে ঝুলে বাড়ি ফিরতাম। একদিন অফিস থেকে ফেরার পথে একটা শোরুমে একটা বাইক দেখে এলাম। সেই রাতেই আমি স্বপ্ন দেখলাম বাইকে করে অফিস যাচ্ছি। তুই তার পরের দিনই সকালে বায়না ধরলি তোকে ল্যাপটপ কিনে দিতে হবে। ছেলের কষ্ট বাবা কখনোই সহ্য করতে পারে না, তাই তোকে আমি ল্যাপটপ কিনে দিলাম। আমার তখন এক টাকা, তোর এখন সেটা এক পয়সা। আমার এক টাকা দিয়ে তুই দামি মোবাইলে হেডফোন নিয়ে গান শুনেছিস, বন্ধুদের সাথে আড্ডা দিয়েছিস, পার্টি করেছিস, কনসার্ট করেছিস, মুভি দেখেছিস। তোর তখন দিনগুলো ছিল স্বপ্নময়। তোর এখন একশো টাকা নিয়ে আমি সুগার মাপাই। আমার মাছ মাংস খাওয়া চলে না, কিন্তু কি করে তোর টাকা খরচ করি বলতো? কিন্তু তোর টাকায় আমি প্রতিদিন সুখের হাট বসাই। সেই সুখের হাটে তোর মায়ের হাত ধরে আমি ঘুরতে যাই, সিনেমা দেখতে যাই। জানিস তো, যখন আমি পুরুষ থেকে পিতা হলাম তখন আমার কোনো কষ্ট হয়নি, সব কষ্ট তোর মা সহ্য করেছে। কিন্তু আমি যখন পিতা থেকে দায়িত্বশীল পিতা হলাম, সেই কষ্ট একজন পিতাই বোঝে। জানিস, যুগে যুগে পিতৃবন্দনা কোথাও হতে দেখেছিস? মাতৃবন্দনা তো হয়, কোথাও পিতৃবন্দনা হয় না। আমি কোনোদিন আশাও করি না পিতৃবন্দনার। প্রতিটা পিতাই তার সন্তানকে খুব ভালোবাসে, কিন্তু বোঝাতে পারে না। কিন্তু সন্তানের প্রতি পিতার দায়িত্ব সেটা থেকে কোনো দিন বিচলিত হয় না। হয়তো আমার সেই টাকা তোর পিছনে যা খরচা করেছি তুই তিন বছরের মধ্যে শোধ করে দিতে পারবি, কিন্তু আমার স্বপ্নগুলো, সেগুলো কি ফিরিয়ে দিতে পারবি?
তোকে একটা কথা বলি, তুই আমি তোর সন্তান, ধর কোথাও বেড়াতে যাচ্ছি, একটা নৌকায় করে বেড়াতে যাচ্ছি, সেই নৌকাটা সেই সময় ডোবার মুখে হয়ে এসেছে, তুই একজনকে বাঁচাতে পারবি, তুই কাকে বাঁচাবি? আমি জানি তুই কাকে বাঁচাবি। জানিস তো সবচেয়ে কষ্টের কি জিনিস জানিস? সবচেয়ে কষ্টের জিনিসটা হলো পিতার কাঁধে পুত্রের লাশ। তাই আমি চাই তোর কাঁধে করে আমার যেন শেষ যাত্রা হয়, তাহলেই তুই আমার ঋণ শোধ করতে পারবি, তোকে কোলে নেবার ঋণ।